ভোট আসছে, এ দিচ্ছে ও দিচ্ছে, এ পাচ্ছে ও পাচ্ছে, ভোট আসছে। ঝান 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 কুড় কুড় কুড়, মিছিল বেরোয়, ভোট নেই দূর। ঘুম ভাঙতেই থমথমে হাওয়া কানে ভাসছে, ভোট আসছে। যে গেছে সে চলেই গেছে, এ জগৎ তার যে রয়ে গেছে। স্বজন কাঁদে বিষম ফাঁদে, দুর্জন আড়ালে মুচকি হাসছে, ভোট আসছে। অন্যায় দেখে অন্যায় শুনে তবু বলছে তাহার পক্ষে, নিজের পার্টি নেই রক্ষে। মানবিক একটু হলেই বিপদ, চোখের সামনে দখলি চেয়ারে অপরে বসছে, ভোট আসছে। এত লোক দেখো, লোক নয় এরা, পিছনে ধান্দা কিছু পাবে। অভাগা দেশটা বুক পেতে সব সয়ে যাবে। নানা কৌশলে টোপ ফেলে ফেলে ছিপ নাচছে, ভোট আসছে। সবাই নাকি ভালোটা করবে, কেন এত তবে রক্ত ঝরবে? ভিতরে ভিতরে কি যে হয় হায়, বিধি হাসছে, ভোট আসছে।